আজকের আয়োজনে পাওয়ার্ড বাই স্বপ্নধরা। দর্শক, আপনারা নিশ্চয়ই খেয়াল করে থাকবেন যে সাম্প্রতিক সময়ে বেশ কিছু শব্দ আমরা অনবরত শুনতে পাচ্ছি। আমরা সংস্কার শুনতে পাচ্ছি, নির্বাচন, নির্বাচনের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, এই শব্দগুলো এসেছে। আমরা শুনতে পাচ্ছি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কথা এবং সেখানেও এক ধরনের উদ্বেগ, উৎকণ্ঠা। আরও মবক্রেসি শব্দটাও আমাদেরকে অনেক বেশি ভাবাচ্ছে, নতুন দলের আত্মপ্রকাশ এবং আরও যে আলোচনাগুলো আসলে রয়েছে সেই আলোচনাগুলো প্রতি মুহূর্তে জনমনে অস্থিরতা বাড়াচ্ছে, স্থিরতা কমাচ্ছে। তাহলে সমাধানটা কোথায়? রাজনীতির মাঠের এত এত আলাপ যখন সেই অস্থিরতার জায়গাটা থেকে স্থিরতায় গিয়ে না পৌঁছাতে পারে, তখন আসলে সমাধানের পথটা খুঁজতেই হয়। আজকে আপনার মতের এই আয়োজনে আমরাও সেই সমাধানের পথটাই খুঁজতে বসেছি। কতটা মেলে এবং নিঃসন্দেহে আপনারাও আমাদের সাথে যতক্ষণ থাকবেন হয়তো অনেক ভাবনা চিন্তার মধ্য থেকেই আমরা পৌঁছাতে পারবো কোনো একটা সমাধানের জায়গায়। আমাদের এই অনুষ্ঠান একই সাথে আপনারা দেখতে পারবেন আমাদের ফেসবুক পেজ facebook.com/channel9bd.tv-তে এবং youtube.com/@channel9gec-তে। আমি ফেরদৌস আহমেদ থাকবো এই সমাধান খুঁজবার জন্য পুরোটা সময় এই আয়োজনের, এবং যিনি তার চমৎকার আলোচনা এখানে উপস্থাপনের মধ্য দিয়ে হয়তো সমাধানের পথে আমাদেরকে পৌঁছে দিতে পারবেন, শুরুতেই তার সাথে আপনাদের আলাপ করে দিই। আমাদের স্টুডিওতে আজ উপস্থিত হয়েছেন সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান। আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের আয়োজনে, কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনি সময় দিয়েছেন চ্যানেল 9কে।
ধন্যবাদ।
এই যে অস্থিরতা এবং সমাধানের পথ খুঁজবার চেষ্টা, কারণ হচ্ছেটা কি, মানুষ প্রশ্ন করছে যে দেশে আসলে হচ্ছেটা কি। সেখানে আমি আইন শৃঙ্খলা পরিস্থিতি দিয়ে শুরু করতে চাই। ডাকাতি, ধর্ষণের ঘটনা, ছিনতাই, বলা হচ্ছে বিভিন্ন রুটে মানুষ কোনোভাবে চলতে পারছে না। ঢাকা চট্টগ্রাম সড়কের কথা বলা হচ্ছে, টঙ্গীর কথা বলা হচ্ছে, এরকম যে বিক্ষিপ্ত শব্দগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম, মূলধারার গণমাধ্যম প্রতিদিন আমরা শুনতে পাচ্ছি, সেই জায়গায় আসলে এত অস্থিরতা কেন?
আমরা একটা অস্থির সময় পার করছি, এটা এই ব্যাপারে সন্দেহ নেই। এবং আপনি ৫ই আগস্টে যখন আগের সরকারের প্রধান চলে গেলেন দেশ ছেড়ে, তো তারপরে তো ৬, ৭, ৮ আমাদের বেসিক্যালি কোনো সরকার ছিল না। যদিও দেশে একজন রাষ্ট্রপতি ছিলেন এবং অন্যান্য অনেকেই ছিলেন, কিন্তু সেই সময়টা একটা সময় গিয়েছে। তারপরে তো আমাদের নোবেল লরেট ডক্টর ইউনূসকে অনুরোধ করা হয়, উনি এসে শপথ নেন এবং একটি তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। তো এই যে আন্দোলনের পিরিয়ডটা ৩৬ দিন, জুলাই মাসের ৩০ দিন এবং আগস্ট মাসের ৫ দিন, ৩৬ দিনের মতো, এই পিরিয়ডে তো আন্দোলনের সময় বেশ কিছু ঘটনা ঘটে এবং সেই ঘটনায় হতাহত হয়, নিহত হন ১৪০০-র বেশি ছাত্র জনতা, সাধারণ মানুষ, শ্রমিক মারা গিয়েছেন, নিহত হয়েছেন, শহীদ হয়েছেন।
এবং অনেক কাণ্ড, অগ্নিকাণ্ড ঘটেছে, অনেক কিছু ঘটেছে। এই যে এই জিনিসগুলো ঘটে যাওয়ার পরে একটা সরকারের পরিবর্তনের ফলে যে অস্থির সিচুয়েশনটা তৈরি হয়, সেটা ঠিক করার জন্য একটু সময় লাগবে, এটা খুব স্বাভাবিক। তো সেই সময়টা এখন প্রশ্ন উঠছে কেন? হয়তো আগস্ট মাসে আপনারা এই প্রশ্ন করেন নাই, সেপ্টেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত হয়তো কেউ প্রশ্ন করে নাই, বাট এখন তো সরকারের বয়স 6 মাস পেরিয়ে গেছে, সুতরাং এখন প্রশ্ন আসছে যে এত সময় লাগছে কেন? আইন শৃঙ্খলা পরিস্থিতিতে নিশ্চয়ই আপনি যেসব উদাহরণ দিলেন এবং আমাদের যে মিডিয়া রিপোর্ট আছে, আপনাদের যে রিপোর্টগুলো আছে, তাতে অনেক কিছুই আপনি বলেছেন এবং অনেক কিছুই ঘটছে। আপনি ধানমন্ডি, মোহাম্মদপুর, মিরপুর, বিভিন্ন পকেটস আছে, এই উপরে যে হাইওয়েগুলো আছে, আপনার ফ্লাইওভার আছে, যে কোনো জায়গায় যে কোনো সময় সন্ধ্যার পরে, সন্ধ্যা নামলে একটা ভয়ের পরিবেশ সৃষ্টি হয়। এর মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে, চেষ্টা করছে, বাট যে ধরনের কঠোর চেষ্টা বা যে ধরনের কঠোর চেষ্টার পরে এটা পুরোপুরি নিয়ন্ত্রণে আনার কথা, ইভেন অপারেশন ডেভিল হান্টের পরেও খুব উন্নত হয়ে গেছে এটা বলার সুযোগ নেই। বাট কাজ চলছে, কাজ করা হচ্ছে। এটার কি কারণ হচ্ছে, কি কারণে হয়, এটা অন্তর্বর্তীকালীন সরকারকে অ্যানালাইসিস করতে হবে। এবং আমরা একটা অ্যানালাইসিসও করতে পারি যে আমাদের যে পুলিশ বাহিনী আছে তাদের উপরে যে আক্রমণ হয়েছিল এবং পুলিশের মানুষরা যারা নিহত হয়েছেন এবং তাদেরকে যে সুরক্ষা দেওয়া যায়নি, এবং বাংলাদেশ পুলিশ ফোর্স তো 200 বছরের পুরনো একটা ফোর্স, এবং সেটার উপরে অধিকাংশ থানায় আক্রমণ হয়েছে, পুলিশদের হত্যা করা হয়েছে, থানা পুড়িয়ে দেওয়া হয়েছে, অস্ত্রশস্ত্র লুট করা হয়েছে এবং একটা পরিস্থিতি হয়েছে। এবং ওই পরিস্থিতিতে ছাত্র জনতা যে পুরোপুরি এই কাজটা করছেন এরকম ভাবার কোনো কারণ নেই। তারা খুব বিক্ষুব্ধ ছিলেন, মানুষ পুলিশের উপরে ক্ষুব্ধ ছিল, কিন্তু এই সুযোগে দুষ্কৃতিকারীরা পুলিশ স্টেশনে ঢুকে রেকর্ডপত্র পুরানো, অস্ত্র লুট করা, এই কাজগুলো ছাত্র জনতা করেছে এরকমটা আমি মনে করি না, বা রেকর্ড এটা বলে না, বা এখন পর্যন্ত এটা প্রমাণিত হয়নি। যা জানা যাচ্ছে যে যারা অস্ত্রগুলো লুট করে নিয়ে গেছেন সেই সব অস্ত্রের এক তৃতীয়াংশ এখন উদ্ধার হয়নি, অনেকে বলেন তারও বেশি মনে হয় উদ্ধার হয়নি, জেলখানা থেকে অস্ত্র লুট হয়েছে। তো এইসব জায়গায় তো খুব ভালোভাবে কাজ করতে হবে এবং এগুলো উদ্ধার করতে হবে। সেখানে পুলিশকে কাজে লাগানোর জন্য যে নেতৃত্ব দরকার, সেই নেতৃত্বের জায়গায় আমাদের কোনো দুর্বলতা আছে কিনা এটা একটু ভেবে দেখতে হবে। কেন পুলিশকে তো এখন অ্যাক্টিভেট করতে হবে এবং পুলিশ ছাড়া কিন্তু রাষ্ট্র চলে না। পুলিশের অনেক বদনাম আছে, পুলিশের উপর অনেক রাগ আছে আমাদের মানুষের, পুলিশের উপর অনেক ক্ষোভ থাকতে পারে, পুলিশে অনেক দুর্নীতি আছে, পুলিশ অনেক বাড়াবাড়ি করেছে। এটা যেমন সত্য, সেরকম একটা পুলিশ বাহিনী, সুশৃঙ্খল পুলিশ বাহিনী, ইন্ডিপেন্ডেন্ট পুলিশ বাহিনী স্বাধীনভাবে কাজ করতে পারবে আইন অনুযায়ী, সেই পুলিশ বাহিনী ছাড়া কিন্তু দেশ চলবে না। সুতরাং সেই রকম একটা পুলিশ তো হঠাৎ করে গড়ে তোলা যাবে না। যে বাহিনীটা আছে এই বাহিনীর মধ্যেই আপনি তাদেরকে নেতৃত্ব দেবেন, তাদেরকে মোটিভেট করবেন এবং তাদেরকে কাজ করার জন্য সামনে নিয়ে আসবেন, সুরক্ষা দেবেন।
জি
এখন সেই সুরক্ষার জায়গাটা আমরা কতটুকু দিতে পেরেছি এটা আলোচনা হতে পারে।
জি। সেক্ষেত্রে আপনি বললেন যে ছাড়া তো আমরা কাজ করতে পারবো না, বাহিনী তো আমাদের দরকার। আবার তাদের মধ্যে যে ভুল ভ্রান্তিগুলো ছিল সেটাকে গুছিয়ে আমাদের নিয়ে কাজটা করতে হবে। এবং যেই জায়গায় আপনি সন্দেহ পোষণ করলেন যে কেউ এখানে এখনো সেরকম কোনো যদি বলা যেতে পারে আন্তরিকতা দেখাচ্ছে না বা অসহযোগিতা করছে বা অন্য কোনো চিন্তা ভাবনাও যদি করে থাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে, তাহলে সেই জায়গাটা খুঁজে বের করবার কথা বললেন। আমি যতটুকু বুঝেছি আপনার বক্তব্য থেকে, সেই জায়গায় এই আলাপটি একটু এখনই শুনতে চাই বা আপনার কাছ থেকে এটা আরো একটু যদি আপনি বিশ্লেষণটা তুলে ধরেন। সেটা হচ্ছে যে যাদেরকে ওএসডি করা হলো, আমরা দেখলাম যে বেশ কিছু পুলিশের ডিআইজিদেরকেও বাধ্যতামূলক অবসরে পাঠানো হচ্ছে, এগুলা কি এরকম যে তারা অসহযোগিতা করছেন বলেই তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, এর পরে কাজ হবে?
না, বিষয়টা এরকম না। আপনি যেটা বললেন সেটা মুদ্রার একটা পিঠ, যে ওটা একটা কারণ হতে পারে।
জি,
আর যারা সরকার চালান তারা অনেক কারণ খুঁজেন, নিজের ব্যর্থতাটা বা নিজের দুর্বলতা বা নিজের নেতৃত্বটা ঠিকমতো দিতে পারছেন না, সেটা স্বীকার করার মতো সরকার তো আমরা কখনো পাইনি।
নিঃসন্দেহে।
এবং এখন যে সরকার চলছে তারাও যে ওটা স্বীকার করবেন এরকমটা দেখি না। সুতরাং প্রথমত দেখতে হবে যে আমি তাদেরকে সুরক্ষা দিয়ে তাদেরকে নেতৃত্ব দিতে পারছি কিনা। একটা দুর্ঘটনা ঘটেছে বা একটা বড় ধরনের আক্রমণ হয়েছে পুলিশ বাহিনীর উপরে, তারপরে তাদের যে মনোবল ফিরিয়ে আনা, সেটা হলো প্রথম কাজ।
জি,
আপনি ব্যবস্থা নেবেন, আপনি পুলিশ বাহিনীতে যারা বাড়াবাড়ি করেছে, যারা আইন ভঙ্গ করেছে, যারা গণহত্যার সাথে যুক্ত ছিল, তাদের বিরুদ্ধে অবশ্যই আপনি ব্যবস্থা নেবেন। সেই ব্যবস্থা নেওয়ার পাশাপাশি আপনার যে একটা পুলিশ ফোর্স 2 লক্ষর বেশি, পুরো ফোর্সকে তো আপনি একদিনে ডিসম্যান্টেল করতে পারবেন না। সুতরাং আপনি ওই ফোর্সের মধ্যে যারা কাজ করবে, যারা আদেশের ভিত্তিতে কাজ করে, এটা তো একটা রেজিমেন্টেড ফোর্স, তাদেরকে সেই সুরক্ষা দিয়ে তাদেরকে নেতৃত্ব দিতে হবে এবং তাদেরকে মোটিভেট করতে হবে যে আপনারা আইনগতভাবে আপনাদের কাজগুলো করবেন এবং এই সুরক্ষাটা আপনাদের দেওয়া হবে। এখন আপনি ধরেন একটা মব, আপনি সেই মবটাকে শৃঙ্খলার মধ্যে আনার জন্য আপনাকে লাঠিচার্জ করতে হতে পারে, কিছু কিছু তো করেন তারা, আপনাকে সাউন্ড গ্রেনেড মারতে হতে পারে, আপনার গরম পানি দিতে হতে পারে এবং আপনার ব্যাটন চার্জও করতে হতে পারে এবং কোনো কোনো সময় ফাঁকা গুলিবর্ষণও করতে হতে পারে। বাট আমরা তো গুলিবর্ষণের ওখান থেকে সরে এসেছি, আমরা কোনো গুলি করব না। এবং আমাদের দেশের বর্তমান যে অবস্থা, মব যদি ভাবে যে এই পুলিশ তো গুলি করতে পারবে না, তাহলে ওর কাছে যে অস্ত্রটা ওটা তো লাঠির সমান হয়ে যায়, তাই না? ওটার তো আর কোনো অস্ত্রের মূল্য থাকে না।
ভ্যালু থাকে না। জি
তো সেই ক্ষেত্রে আপনি নেতৃত্বটা আমরা ঠিকমতো দিতে পারছি কিনা এবং তাদেরকে মোটিভেট করে কাজে লাগাতে পারছি কিনা, এটা একটা জায়গা। আর যারা অপরাধী, গণহত্যার সাথে যুক্ত, তাদের বিচার করা সেটা তো অব্যাহতভাবে করবেন। এর মধ্যেও যদি আপনি কাউকে পান যে তাদেরকে যথেষ্ট মোটিভেট করা হয়েছে, যথেষ্ট সুরক্ষা দেওয়া হয়েছে, কিন্তু তারা কাজ করছে না। একজন ডিআইজি বা পুলিশের একজন নেতা যদি এসপি বা তার যে অ্যাডিশনাল কমিশনার বা কমিশনার যারা আছেন, তারা কিন্তু মাঠে যান এবং নিজের থেকে এই লাঠিচার্জ, baton charge, sound grenade নিক্ষেপ এই কাজটা নিজের থেকে করেন না। তারা অর্ডার দেন এবং তাদের ফোর্স সেই কাজগুলো করে। কোনো কোনো সময় নিজেও একটা নেতৃত্ব দিতে হয়, বাট তারা ডিরেক্টলি এগুলো করেন না। তারা যাদেরকে অর্ডার করছেন তারা যদি মোটিভেটেড না হয়, তারা যদি মনে করে যে এর আগে পুলিশ বাহিনীর উপর আক্রমণ হয়েছে, কোনো বিচার হয়নি, এর আগে পুলিশ নিহত হয়েছে, আমরা কোনো সুরক্ষা পাইনি, এখন যদি আমরা এটা করি এবং আমাদের উপরে যদি আক্রমণ আসে বা এটার কারণে যদি আমাকে ডিপার্টমেন্টাল মামলা ফেস করতে হয়, ফৌজদারি মামলা ফেস করতে হয়, তখন কি হবে? সেই জায়গাটায় মনে হয় আমাদেরকে আরও অনেক গভীরভাবে চিন্তাভাবনা বিশ্লেষণ করতে হবে। আমার মনে হয় জায়গাটা ওইখানে অনেকটা কাজ করার আছে।
ওই জায়গায় কাজ করার রয়েছে। সেটা তো আপনি মবের ক্ষেত্রে বললেন, কিন্তু রাতের অন্ধকারে যে ডাকাতির ঘটনা ঘটছে, রিকশা থেকে নামিয়ে ধর্ষণের যে ঘটনা ঘটলো, এই যে সন্ধ্যার পরে মানুষ যখন আতঙ্কিত হচ্ছে যে না দিনের আলো কমে যাচ্ছে, তো এরকম ঢাকার মতো মহানগরও এই ধরনের আতঙ্ক যখন ভর করছে মানুষের মনে, সেখানে তো কোনো মব না, সেখানে সুনির্দিষ্ট কিছু ডাকাত, অপরাধীরা বা আপনি দুষ্কৃতিকারী শব্দটা ব্যবহার করেছেন, তারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে।
সুনির্দিষ্ট অপরাধীরা,
সেখানে আমরা দেখেছি যৌথ বাহিনী যারা রয়েছেন তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া হয়েছে, তারপরও তাহলে কিছুটা কাজ হচ্ছে না কেন? আমি পুরোপুরির কথা বলছি না, কিছুটা হচ্ছে না কেন সেটা আগে একটু শুনি।
না, কিছুটা হচ্ছে না যে আপনি তো সমস্ত অপরাধ কন্ট্রোল করাটা কঠিন, এটার জন্য সমাজ না, এটার জন্য সমাজ হ্যাঁ বেড়ে গেছে।
কিন্তু আপনার কি মনে হচ্ছে না বেড়ে গেছে আরো বেশি?
আমি হচ্ছে টোটাল 100% অপরাধ হয়তো কন্ট্রোল করা সম্ভব না, কারণ যে জায়গায় অপরাধটা হচ্ছে ওই জায়গায় সঙ্গে সঙ্গে ওইখানেই পুলিশ দাঁড়িয়েছিল এমন নাও হতে পারে।
জি
আবার এরকম অভিযোগ আছে পুলিশ দাঁড়িয়েছিল 100 গজ দূরে বা 100 হাত দূরে, সে কোনো অ্যাকশন নেয়নি, সেরকম অভিযোগ আছে। তো ওইখানে তো আবার ওই যে তাদের মোটিভেট করা প্রশ্ন।
কিন্তু কিছু জোন তো আছে চিহ্নিত করা হয়েছে, ওখানেই ডাকাতির ঘটনা বেশি ঘটে, প্রবেশদ্বারগুলোতে।
কিন্তু এখানে হ্যাঁ হ্যাঁ ওই স্পটগুলোতে আরও বেশি টহলের ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, আরও বেশি টহলের ব্যবস্থা করতে হবে।
জি
এবং একটা বড় আন্দোলনের পরে অনেক সোশিওলজিস্ট এরকম বলেছেন, যদি তাদের সাথে আমি একমত নই, যে তারা বলেন যে এরকম একটা বড় বড় আন্দোলনের পরে অনেক সময় একটা মবক্রেসি ডেভেলপ করে, আইন না মানার একটা প্রবণতা ডেভেলপ করে, সেটা ডেভেলপ করে, বাট সেটাকে তো নিয়ন্ত্রণে আনতে হবে। সোশিওলজিস্টরা ওই সময়কালে আপনার 6, 7, 8 বা ওই সময়কালে আগস্টের প্রথমার্ধ, ওই সময়কালে তারা এইটাকে এই কথাগুলো বলে এটাকে একটা ডিফেন্ড করার চেষ্টা করেছিলেন যে এটা এটা এই কারণে ঘটতে পারে, ঠিক হয়ে যাবে, কিন্তু ওই ঠিকটা হচ্ছে না।
জি
সেখানে টহল বাড়াতে হবে, এটা একটা সমাধান। সেখানে আরও কঠিন কঠোর ব্যবস্থা নিতে হবে, একটা সমাধান। এবং জনগণকে উদ্বুদ্ধ করতে হবে, কারণ জনগণ তো অনেক সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, এবং জনগণ কেন যাবে? যখন আপনি জনগণকে সিকিউরিটি দিতে পারবেন তখন জনগণ যাবে। এখন আপনার এলাকা আমাকে যদি বলে আপনার এলাকা হচ্ছে আপনি নামেন না কেন, বা আপনি চিৎকার করেন না কেন, অথবা আপনি বাধা দেন না কেন, আমারই তো সুরক্ষা নেই, আমি কিভাবে বাধা দেবো? এক। দুই হলো যে যারা করছে তারা যদি ওই এলাকার অপরাধী হয়, এর আগে পুলিশের কাছে তাদের ঠিকানা থাকার কথা, তাদেরকে পুলিশ চিনতে পারবো, তাদের সোর্স আছে, তো যৌথ বাহিনীর কাছে এই সোর্স থাকার কথা। তাদেরকে যদি গ্রেপ্তার করে আপনি জেলখানায় না নেন, তারা ওই এলাকায় ঘোরাঘুরি করবে এবং আপনাকে আক্রমণের লক্ষ্য করবে। সে কারণে মানুষ ওইভাবে মোটিভেটেড হচ্ছে না।
এবং মানুষ চিৎকার দিয়েও আসলে কতটা পার পাচ্ছে।
এখন আপনি যে কাজটা আইন শৃঙ্খলা বাহিনী করতে হবে সেই কাজটা মূলত তাদেরকে জনগণ সহায়তা করতে পারে, সে একটা সেতুবন্ধন গড়ে তোলা যায়। আরেকটা জিনিস হলো যে কিশোর অপরাধ, যে আমাদের যে লুম্পেন মানুষ আছে, ভবঘুরে সরবরাহ যাদেরকে বলি, লক্ষ কোটি নিরন্ন মানুষ, কোটির উপরে নিরন্ন মানুষ, একেবারে খেটে খাওয়া মানুষ, এবং যাদের কোনো কাজ নেই এরকম মানুষও আছে, যাদের খাদ্য নেই, যাদের খাদ্য নিরাপত্তা নেই, যাদের থাকার জায়গা নেই, যাদের স্বাস্থ্য নিরাপত্তা নেই, তো তাদের মধ্যে অনেকের এটা হতে পারে যে আমার তো কিছু করার উপায় নেই, আমি এইটাই করে আমাকে বেঁচে থাকতে হবে। এবং কিশোররা যদি অপরাধের সাথে জড়িয়ে যায়, এটা একটা বড় ধরনের প্রবলেম, কিন্তু বড় ধরনের প্রবলেম।
তাহলে আপনি দুটো শ্রেণীর কথা উল্লেখ করলেন, একটা হচ্ছে একদম ছিন্নমূল নিঃস্ব মানুষ, হতদরিদ্র, তারা হতে পারে, তারা এই কাজে লিপ্ত হতে পারে।
শুধু
আরেকটা বললেন আপনি একদম কিশোর, এবং কিশোরের জায়গায় কিন্তু একটি বড় আলোচনা আমরা আগেও করেছি, ৫ আগস্টের আগেও করতে হয়েছে, যে কিশোর গ্যাংয়ের যে মাথাচাড়া দিয়ে ওঠা, এবং এই কিশোর গ্যাংয়ের মাথাচাড়ার সাথে মাদক শব্দটা খুব একেবারেই আমরা বলবো যে ওতপ্রোত।